Welcome back to my channel. দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো ফুল কমপ্লিট হয়ে গিয়েছে গাড়িটা। তো গাড়িটা যদি আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন, পুরো ফুল কমপ্লিট। অ্যান্ড এটার ফুল ডিজাইন ফিজাইনগুলো সব দেখিয়ে দিই। তো এটা যাবে আপনার কেসাপাট লাইনে গাড়িটা যাবে। এটা আপনার ফুল গাড়ির কালার, গাড়ির ডিজাইন কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা আমার পায়েল এন্টারপ্রাইজ। তো এটা youtube.com and facebook.com। And আপনারা জানেন যে আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা পায়েল এন্টারপ্রাইজ ফেসবুক পেজে রয়েছেন বা সৌমেন সাউ, আপনারা ফেসবুক পেজেও দেখতে পাবেন পুরোটা। অ্যান্ড গাড়ির পিছন দিকে ডিজাইন ফিজাইন কালার ফালারগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিতরেও দেখিয়ে দিই পুরো গ্যারেজের কতটা কী পরিমাণে কাজ বাজও চলছে, অবশ্যই দেখাবো। তো আর এটা আপনার জ্যাক ফ্যাক রাখার জন্য এটা। অ্যান্ড এখানে বাক্সটা নেই, বাক্সটা লাগানোর জায়গা করানো আছে এখানে। ফুল ডিজাইন ফিজাইনগুলো গাড়ির, এবং সব হাড্ডি গাড়ি, কারণ এগুলো আপনার সব 100 সেফটি করে সব ডালা তৈরি আছে, পুরো 3 ইঞ্চির একদম বাঠান দিয়ে একদম পুরো তৈরি করা আছে এগুলো। এইরকম মেশিন ভ্যান কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। অ্যান্ড ইঞ্জিন ফিঞ্জিনগুলো স্টার্ট ফার্ট দেখিয়ে একদম চলুন দেখিয়ে দিই। মঙ্গল, স্টার্ট ফার্টগুলো দাও একটু। অ্যান্ড ইঞ্জিন ফিঞ্জিন পুরো স্টার্ট ফার্ট দিয়ে একদম পুরো দেখিয়ে দিলাম পুরো। ইঞ্জিন সাউন্ড টাউন থেকে শুরু করে আপনার এখানে যেমন আপার ডিপার সব টোটালটাই একদম সব কিছুটা আপনাদের করে নিয়ে কেন তো ফুল কমপ্লিট হয়ে গিয়েছে পুরো এটা। তো এটা আমাদের রাস্তা দিয়ে ঠিক বেরিয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই এটা পুরো ডেলিভারি হবে। এটা আপনার কেসাপাট লাইনে যাবে গাড়িটা। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং এইরকম মেশিন ম্যান কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বার আমাকে কল করতে পারেন। ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন গ্যারেজের ভিতরে কেমন কি কাজ বাজ চলছে টোটালটা একদম দেখিয়ে দেই। তো হাইড্রোলিকটা তুলে দেখে দাও। কাটার জ্যাক লাগানো আছে এটা।
অ্যান্ড ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। অ্যান্ড চলুন গ্যারেজের ভিতরে কতটা কি কাজ চলছে একদম টোটাল আপনার দিকে পুরো দেখিয়ে দেয়। এবং ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ দেখতে থাকুন। চলুন ভেতরে গাড়িগুলো দেখিয়ে দিই। তো নতুন গাড়ি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ ভেতরের দিকে কাজগুলো দেখিয়ে দিই। অ্যান্ড এটা যাবে কেশপুর যাবে গাড়িটা। তো এটা আপনার পুরনো গাড়ি ওনারা নিয়েছেন, কেশপুর থেকে এসেছেন, তো এই গাড়িটা নিয়ে যাবেন ওনারা। এটাও পুরো ফুল কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু আগলি দিকের কাজ একটু বাকি হলেই এর হয়ে যাবে। অ্যান্ড তার আগে ভিতরের দিকে যেমন নতুন বাইরে বেরিয়ে গেছে গাড়িটা, তো ভেতরের ডালা বডিরও পুরো কাজ কমপ্লিট, শুধু আগলি দিকে সোটা করলেই এটাও বেরিয়ে যাবে। কাল পরশু দিন মনে হয় সম্ভবত প্রাইমার হবে এটাতে। এদিকে চলুন, এদিকে যেমন আপনার নতুন চ্যাসিসের ইঞ্জিন ক্লাচ ফ্লাচ সবই উঠে গিয়েছে। তো এটাতে আপনার হাওয়া ব্রেকিং, সরি আপনার হাওয়া ব্রেকিং প্লাস আপনার জেসিবি সিস্টেম জ্যাক হবে এটাতে। পেছন দিকে যেখানে হোক গাড়া হয়ে গেলে তো ওটা উঠে যাবে। তো এটাও যাবে আপনার কোলাঘাট লাইনে গাড়িটা যাবে। সব অ্যাকচুয়ালি 110 সেফটি করে টোটাল সব ডালা হবে এগুলোতে। তো এটাও আপনার ডালার মাপ রয়েছে লম্বে 9.5 ফিট, সরি 9 ফিট বাই 5.5 ফিট, পুরো 100 সেফটি এগুলো ডালা রয়েছে আপনার। অ্যান্ড এটা যাবে আপনার মাদপুরে যাবে এই গাড়িটা। তো এটাও আপনার লম্বে রয়েছে 9 ফিট 2 ইঞ্চি হবে এটা সব। এটাও আপনার সেম 100 সেফটি পুরো ডালা বডি সবই টোটালটাই হবে। আর এদিকে যেমন চ্যাসিসে পড়ে গিয়েছে, এটাও আপনার সেম 100 সেফটি। তার আগে চলুন দেখিয়ে দেই, এটাতে সরাও, এটাতে গুছাও। এখানে যেমন ফুল ইঞ্জিন ফিঞ্জিনের পুরো কাজ চলছে এখানে, এটা বোলেরো ইঞ্জিনের কাজ এটা চলছে। ওই যে গাড়িটাতে লাগানো চলছে ওটাতে ফুল ইঞ্জিনের পুরো কাজ কমপ্লিট হয়ে গিয়েছে এটা। তো তাই এটাতে পুরো ফুল একদম কাজ কমপ্লিট। তো লাগানো চলছে এখানে, মিস্ত্রি লাগাচ্ছে এখানে। হাওয়া ব্রেকিং সিস্টেমের গাড়ি এটা। চলুন তার আগে দেখিয়ে দিই। তো এটা ডিফারেন্সিয়ালগুলো মিনিমাম 10টা না 11টা মতন ডিফারেন্সিয়াল রয়েছে এখানে। সব হাওয়া ব্রেকিং সিস্টেম অ্যান্ড সব আইসারের ডিফারেন্সিয়ালগুলো এখানে। অ্যান্ড চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ম্যান কারো যদি প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন। আর 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারবেন। যেমন এখানে যেমন ফগ রয়েছে আপনার 12-13টা মতন ফগ রয়েছে টোটাল। এখানে সব বড় বড় ফগ রয়েছে আপনার। এখানে যেমন ডিফারেন্সিয়াল রয়েছে টোটাল 12টা মতন ডিফারেন্সিয়াল, এখানে 10টা আছে, ওখানে যেমন দুটো ডিফারেন্সিয়াল রয়েছে।
অ্যান্ড যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই আমাদের যেমন জানুয়ারি মাসে আর মাত্র 6 দিন বাকি রয়েছে, তো যেনারা ভাবছেন এই অফারটা নিতে চান, প্রত্যেকটা গাড়িতে আপনারা 5,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন। তো টোটালটা আপনারা জানেন, তার মাত্র আমাদের অফারটা অনেকেই পেয়েছে, অনেকেই মিনিমাম অনেকেই পেয়েছে। যেমন বাঁকুড়া থেকে এসেছিলেন আপনার, এদিকে আপনার নামখানা থেকে এসেছেন, সুন্দরবন থেকে অনেকেই গাড়ি অর্ডার করেছেন এই জানুয়ারি মাসে। তো যেনারা ভাবছেন এরকম গাড়ি অর্ডার করবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন। আর 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারবেন। তো টোটাল ভেতরে গাড়ি পড়ছে একটা, দুটো, তিনটে, চারটে, ওখানে একটা পাঁচটা, আর এটা লেগে ছটা। তো একটা গাড়ি আপনারা দেখেছেন, তো বেরিয়েই গেল একটা গাড়ি। তো ঠিক আছে, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে, তো পায়েল এন্টারপ্রাইজ আপনারা জানেন। তো যেনারা যে কোনো গাড়ি আপনারা 400 হাতের ইঞ্জিন দিয়েও করতে পারেন, 709 ইঞ্জিন দিয়েও করতে পারেন, বোলেরো তো ইঞ্জিন তো আছেই। তো যে কোনো গাড়ি আপনারা করতে পারেন। তো ঠিক আছে, ওই দিকটা হাইড্রোলিকটা দেখ মঙ্গলদা, ওর হাইড্রোলিকটা দেখো, ওর ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শিবা, শিবা, ওদিকটা দেখ।
এটা তেল গুঁড়া।
এটাতে যেমন আপনার পুরো আইচার পুরো ডিফারেন্সিয়াল বসবে এটাতে, আপনার একদম 1125 ইঞ্জিন দিয়ে ডাইরেক্ট হবে 40 গিয়ার বক্স দিয়ে, আবার নতুন করে ডালা হবে 100 সেফটির। অ্যান্ড ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং কাজেরও খুব প্রেসার রয়েছে। তো ঠিক আছে, এখানে ব্লগটা শেষ করছি। তো অবশ্যই আমাদের জানুয়ারির মাসে আর 5 থেকে 6 দিন টাইম রয়েছে আপনাদের হাতে। তো অবশ্যই আপনারা গাড়ি বুক করতে পারেন 5 থেকে 6 দিনের মধ্যেই। তো আমাদের অফারটা পুরো শেষ হয়ে যাবে। যাচ্ছে যাচ্ছে, আমি বলেছি, আমি বলেছি, বলেছি আমি। তো আমি ঠিক আছে, তো এখানে আমি ব্লগটা শেষ করছি।